আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আমার এই পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আমি আজকে তৈরি করব আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপির জন্য আমি এখানে পাঁচ পিস আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি সুন্দর করে এখন পরিষ্কার করে নেব। আমি আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো সুন্দর করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পরিষ্কার করে নেব, যতক্ষণ পর্যন্ত না আলুটা থেকে সুন্দর ফ্রেশ পানি বের হয়। আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এরপরে যে আলুগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেই আলুগুলো আমি হাফ বয়েল করে নেব কিছুক্ষণের জন্য। এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি এইট্টি পারসেন্ট। এরপর আমি এগুলো তুলে নেব। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো একটি ঝাঁঝরিতে তুলে নিয়েছি। কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নিব আর পানিটা শুকিয়ে যাবে। এখানে আমি শুকনা মরিচ, জিরা আর কিছু আদা দিয়ে শিলপাটাতে বেটে নিয়েছি। এরপরে আমি এখানে গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। এরপরে আমি এখানে সামান্য গরম মশলার গুঁড়া ব্যবহার করব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মাখিয়ে নিব হাতের সাহায্যে। এরপরে আমি যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলোর সঙ্গে আমি মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আমি হাতের সাহায্যে আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তোমাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা চাইলে আটাও ব্যবহার করতে পারো, আটা বা ময়দা। কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখানো কমপ্লিট। এরপরে আমি এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এরপরে আমি যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে নেব।
এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমার পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আমার এই রেসিপি পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা আসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।